ধামাকাদার নতুন পর্ব, রুডির পর্দাফাঁসের পালা। সোনাসহ সেনগুপ্ত বাড়ির সকলে মিলে রুডিকে পুলিশের হাতে তুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রুডি সূর্য সহ সেনগুপ্ত বাড়ির সকলেরই ক্ষতি করার জন্য ফ্লোরে বসে কিছু একটা করতে থাকে। তখনই সোনা চলে এলে রুডি আর কিছুই করতে পারে না। রুডি সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমার ইয়ারিংটা পড়ে গেছে, ওটাই খুঁজছিলাম। এরপর ইচ্ছে করে নিজের কানের দুলটা ফেলে দিলে দীপা সেটা দেখতে পায়, কিন্তু দীপা কিছুই বলে না। এরপর দেখা যায় রুডি কিছু করতে না পেরে রুমের মধ্যে গিয়ে এক দরজা বন্ধ করে একাই বলতে থাকে, এই সোনার জন্য আজকে কিছুই করতে পারলাম না, এই সোনাটাকে উচিত শায়েস্তা করতে হবে। আর এই সব কিছু দীপার লাগানো ক্যামেরার মধ্যে রেকর্ড হতে থাকে। দীপা ঘরে গিয়ে কৃষ্ণ এবং রূপার সঙ্গে ওই ভিডিও ফুটেজগুলো দেখতে লাগলে সেখানে রুডি তার নকল চুলগুলো খুলে সোনাকে নিয়ে কথা বলছিল। সকল কথা সহ ওই ভিডিও রেকর্ডগুলো দেখতে পায় দীপা। এরপর দীপা ওই পেন ড্রাইভটা হাতে নিয়ে বলতে থাকে, এবার ওই রুডিকে সকলের সামনে এক্সপোজ করতে হবে। কাল আমি সকলের সামনে আমার আসল রূপে আসবো, আর এই রুডির মুখোশ বাড়ির সকলের সামনে খুলবো। পরদিন সকালে ছদ্মবেশী দীপা উর্মির কাছে গিয়ে বলে ওঠে, মালকিন, তুই কি ডাক্তারবাবুকে ওষুধটা খাইয়েছিলি? ওষুধটা কাজ করছে কিনা তা তো আমি জানি না, আজকে আমাকে তাবিজ আনতে যেতে হবে, তাই তুই যদি ওষুধটা একটু খাইয়ে দিতিস তাহলে বুঝতে পারতাম ওষুধটা কাজ করছে কিনা। তখন উর্মি বলে ওঠে, তুমি এখানে দাঁড়াও। এই বলে উর্মি একটা গ্লাসের মধ্যে ওষুধটা মিশিয়ে সূর্যকে পানিটা দেয়, আর সূর্য পানিটা খাওয়ার পরে হঠাৎ করে তার ঘুম পেতে লাগে, সেখানে ঘুমিয়ে পড়ে সূর্য। যা দেখে উর্মি অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে, এই তো ওষুধটা কাজ করছে, তারাই তো ঘুমিয়ে পড়লো, দীপালিকে দিয়ে আর ওষুধ আনাতে হবে। এরপর উর্মি ছদ্মবেশী দীপার কাছে গিয়ে বলে ওঠে, ওষুধটা বোধহয় কাজ করছে, আজকে তুমি আরো বেশি করে ওষুধ নিয়ে আসবে। ছদ্মবেশী দীপা তখন বলে ওঠে, ঠিক আছে মালকিন, কিন্তু আমাকে তো এক্ষুনি বেরোতে হবে, নয়তো কিছুক্ষণ পরে গেলে গুরুদেব আমাকে ওষুধটা দেবেন না, আমাকে দ্রুত গিয়ে ওষুধগুলো আনতে হবে। উর্মি তখন বলে ওঠে, ঠিক আছে তুমি যাও, আমি এদিকটা সামলে নিচ্ছি। এরপর দীপা সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে পড়ে, আর কিছুক্ষণের মধ্যে তার আসল চেহারা নিয়ে আর গোপন ক্যামেরার ফুটেজ নিয়ে সেনগুপ্ত বাড়িতে ঢোকে আর চিৎকার করে বাড়ির সকলকে এক জায়গায় নিয়ে আসে। দীপার আওয়াজ শোনা মাত্রই সূর্য অনেক খুশি হয়ে যায়, আর দীপা বলে তার সামনে যেতে লাগলে দীপা তার মুখটা দেখায় না আর বলে, ডাক্তারবাবু আমি আপনাকে আমার এই মুখটা এখনো দেখাতে পারবো না, আপনি অপেক্ষা করুন। এদিকে প্রবীর এবং উর্মি দীপাকে দেখে রেগে যায়। সূর্যের বাবা বলে ওঠে, তুমি না বলেছিলে আমার ছেলেকে তোমার মুখটা দেখাবে না, তাহলে কেন তুমি এই বাড়িতে এসেছো? দীপা তখন উত্তরে বলে ওঠে, বাবা আমাকে আসতে হতো, কিন্তু আমি এখনো আপনার ছেলেকে আমার মুখ দেখাইনি, আমি আমার কথা রেখেছি। আর আজকে আমি এই বাড়িতে এসেছি একটা কারণে, আপনাদের বাড়িতে যে নতুন অতিথি এসেছে তার পর্দা ফাঁস করতে। দীপার কথা শুনেই ছদ্মবেশী রুডি চমকে ওঠে। এরপর দেখা যায় দীপা বাড়ির সকলের সামনে টিভির মধ্যে পেন ড্রাইভটা সেট করে, আর ওই টিভিতে ভেসে ওঠে ওই ফুটেজটা। আর ফুটেজটা দেখা মাত্র সেনগুপ্ত বাড়ির সকলে অবাক হয়ে যায়। সকলে জানতে পেরে যায় যে রুডি বেঁচে আছে, আর এই ডর্থি ছদ্মবেশী মহিলাটাই হচ্ছে রুডি। রুডির পর্দা সকলের সামনে ফাঁস হয়ে গেলে রুডি সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সোনা রুডির সামনে গিয়ে তার গালে চর বসিয়ে দিয়ে বলে ওঠে, শয়তান, তোর জন্য আমি আমার মাকে বিশ্বাস করিনি, তুই বেঁচে আছিস সেটা মা বারবার বলেছিল, তোর জন্য আজকে আমি সাদা কাপড় পরে আছি, নিজের জীবন থেকে রং সরিয়ে দিয়েছি, তোকে আমি আর ছাড়বো না। এই বলে সোনা রুডির গলা চেপে ধরে। রুডি সোনাকে ধাক্কা মেরে পালিয়ে যেতে যাবে, তখনই সূর্য রুডিকে ধরে আচ্ছা মতো পিটাতে থাকে। ঠিক তখনই দীপারানা পুলিশগুলো বাড়ির ভিতরে ঢুকে আসে। রুডি পুলিশকে দেখে ঘাবড়ে যায়। পুলিশ রুডিকে ধরে নিয়ে যাওয়ার সময় রুডি বলে ওঠে, আমি কাউকে ছাড়বো না, এই সেনগুপ্ত বাড়ির প্রত্যেককে আমি শেষ করে দেবো। তো বন্ধুরা, রুডি যদি এভাবেই ধরা পড়ে তাহলে আপনাদের দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।